এইটুকুনি মেয়ে, কলেজই পার করেনি বোধ হয়, বলে কিনা স্কুলের শিক্ষিকা। এই আজকালকার মেয়েরা এত বেয়াদব যা বলার বাইরে। এই, তুমি হাসছো কেন?
রুবির হাসি দীর্ঘ হয়। হাসতে হাসতে আরিয়ানের বাহু জড়িয়ে বলে।
তুমি আসলেই একটু ঝগড়ুটে ঝগড়ুটে সরকার। মেয়েটাকে ঠিক বলেছে।
আরিয়ান ঝাটকা মেরে তার হাত সরিয়ে হন হন করে চলে যায়। রুবির হাসি কমে না। পাতার আগে গজগজ করতে করতে আইসক্রিম স্টলের দিকে আসে। শালার সরকার গোষ্ঠী শুদ্ধই অহংকারী, অহংকারে যেন মাটিতে পা পড়ে না। অরুণ সরকার গোমরা মুখে খেপাসার, আর এটা ঝগড়ুটে বলদ, লাফায় বেশি শালা। বাকি নমুনাগুলো না জানি কোন গোয়ালের। হাঁটতে হাঁটতে সে আবারও ধাক্কা খায়। দাঁতে দাঁত চেপে কিছু বলবে, কিন্তু তার আগে ঝাড়ি পড়ে।
এই তোকে না বললাম ওখানেই দাঁড়িয়ে থাকবি, এক পাও নড়বি না, অথচ তুই ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছিস। এক চটকনা লাগাবো।
পাতার গাল ফুলায়। সামনে একটা বাচ্চাকে দেখতে পায়। ফর্মাল পোশাকে ভোর সরকার, কালো প্যান্ট, ব্লেজার, টাই ও ভিতরে সাদা শার্ট। পকেটে হাত ঢুকিয়ে গম্ভীর মুখে হাঁটছে একদম বাবার মতো, পুরাই জেরক্স কপি, যেন ছোট্ট অরুণ সরকার। পাতা ডাকে না, শুধু তাকিয়ে দেখে তার গতিবিধি। এদিক ওদিক ঘুরঘুর করছে। বাবার আইসক্রিম স্টলের সামনে বাচ্চাদের দিকে তাকাচ্ছে। কাউসার পাতার বাহু ধরে ঝাঁকুনি দেয়।
কি রে, কোথায় হারিয়ে গেলি? আমি বকছি কানে ঢুকছে না?
পাতা নজর হটায় না, ভোরের দিকে ইশারা করে। কাউসার সেদিকে যায়। পাতা মুচকি হেসে বলে।
কাউসার ভাই, ওই বাচ্চাটা কালো স্যুট বুট পরে পকেটে হাত গুজে আছে, দেখেছো?
কাউসার দেখে বলে।
হুম, চিনিস নাকি পছন্দ হলো?
পাতা তার বাহু জড়িয়ে বলে।
আমার ছেলে, বুঝলে?
কাউসার তাকে ছাড়িয়ে মাথায় গাঁটটা মেরে বলে।
হ্যাঁ, তোর ছেলে। আল্লাহ পাক মাত্রই আকাশ থেকে ঢিল দি।
বলতে বলতেই থেমে যায়। পাতার দিকে তাকায় প্রশ্নাত্মক চাহনিতে। সে যা ভাবছে তাই কি? পাতা মুচকি মাথা নাড়ে, যার অর্থ তাই। কাউসার বাচ্চাটার দিকে চায়। বেশ দেখতে কিউট, বিড়াল ছানার মতো, দেখলেই আদর করতে মন চাইবে। পাতা হেসে বুকে হাত গুটিয়ে ভোরের দিকে চায়। ভোর পকেট থেকে হাত বের করে ব্লেজার খোলার চেষ্টা করে। গরম লাগছে তার, কিন্তু খুলতে পারছে না। তার রাগ লাগছে, সাথে কান্নাও পাচ্ছে। চাচুকে বলেছিল আইসক্রিম আনবে, সরি চাচু বলেছিল আইসক্রিম আনবে, কিন্তু কই আইসক্রিম? সে মুখ ফুলিয়ে আইসক্রিম স্টলের দিকে এগুতে থাকে। সেই চেয়ে নিবে ওই আঙ্কেলের থেকে। বাবা দেখলে দেখুক, সে টুপ করে মুখে পুড়ে নিবে, ব্যাস হয়ে গেল। সে হনহন করে হাঁটতে গিয়ে থেমে যায়। সামনে মিস পাতা দাঁড়িয়ে। সে চোখ ডলে এ সত্যি দেখছে নাকি স্বপ্ন? না, স্বপ্ন না, ওটা মিস পাতাই। মুচকি হাসছে তার দিকে তাকিয়ে। পাশে কেউ আছে কিন্তু সেটা দেখার সময় নেই তার। সে দৌড়ে যায়। পাতা হেসে দুহাত বাড়িয়ে দেয়। ভোর দৌড়ে তার কোলে উঠে।
আসসালামু আলাইকুম মিস, কেমন আছো? তুমি এখানে আমার জন্য এসেছো? আব্বু ডেকে এনেছে তোমায়, কথা বলছো না কেন?
পাতা হেসে উঠে। এত চঞ্চল এই বাচ্চাটা, তার তো সন্দেহ হয় এত মিষ্টি বাচ্চা কিনা ওই গম্ভীর মুখ নাকুচু ম্যানারলেস লোকটার। নিশ্চয় কোনো ভদ্রলোকের থেকে বাচ্চা চুরি করে এনেছে। চেহারায় মিল না থাকলে সে বাচ্চা চুরির কেস ঠুকে দিত কনফার্ম।
আরে বাবা, আস্তে, কোনটা রেখে কোনটার উত্তর দিব? আচ্ছা তুমি বলো আগে, এখানে কেন তুমি?
আনিকার কাজিনদের হ্যাপি বার্থডে, তাই এসেছি।
আব্বু, চাচু, চাচিমণি, আনি বুড়ি, রূপও এসেছে।
তাই?
হুম, তুমি চলো ওদের সাথে দেখা করিয়ে দিই।
না, অন্য সময় এখানে একা একা ঘুরঘুর করছিলে কেন?
ভোর এবার গাল ফুলায়, আনিকাদের দেখিয়ে অভিযোগের সুরে বলে।
মিস দেখো, সবাই আইসক্রিম খাচ্ছে। আব্বুকে বলেছিলাম, আব্বু ধমক দিয়ে বলে ঘাড় ধরে বাড়ি নিয়ে যাবে, তাই রাগ করে চলে এসেছি। আরই তার সাথে।
পাতা হেসে তার গালে চুমু খায়। ভোর অপর গাল এগিয়ে দেয়, পাতা সেখানেও দেয়। ভোর কপাল থুতনিতেও আদর আদায় করে নেয়। পাতা তাকে কোল থেকে নামিয়ে দিল, চুলের মাঝে হাত বুলিয়ে বলে।
জ্বর থেকে মাত্রই সেরে উঠলে, এখন আইসক্রিম খেলে জ্বর বাবাজি জ্বর বাবাজি আবার হাজির হবে, তাই আইসক্রিম খাওয়া তো ঠিক হবে না ভোর।
ভোর দু আঙ্গুল দেখিয়ে কাঁদো কাঁদো গলায় বলল।
এইটুকুনি খেলেও কি জ্বর আসবে?
পাতা মুচকি হাসে। আরে এত সুইট করে বললে তো খুবই মুশকিল, ওর বাবা ধমক দেয় কিভাবে? সে কিছু বলবে তার আগে কাউসার ভোরের গাল টিপে বলে।
না তো কিচ্ছু হবে না, তবে এইটুকুই কিন্তু। হ্যাঁ,
ভোর চেনে না তাকে, সে প্রশ্নবোধক চাহনিতে পাতার দিকে চায়। পাতা তার চাহনি বুঝতে পেরে বলে।
আমার ভাই তোমার মামা হয়।
তোমার কতগুলো ভাই মিস?
কাউসার ভোরকে কোলে নিয়ে স্টলের দিকে যেতে যেতে বলে।
অনেকগুলো।
পার্টিতে মানুষের ঢল, বিশেষ করে বাচ্চাদের। তারা এদিক ওদিকে দৌড়াদৌড়ি করছে, বেলুন ফাটাচ্ছে। অরুণ তাদের মাঝে ছেলেকে খুঁজে, সেই যে পালালো আর দেখা নেই। আরিয়ান রুবির কাছেও নেই, আইসক্রিম স্টলের আশেপাশেও খুঁজে পায়নি। অরুণ গার্ডেনের শেষ মাথায় যায়। সেখানে আনিকা, প্রীতি, প্রেমা সহ তাদের বন্ধুরা নাচছে। সবার মাঝে আনিকাই ছোট, প্রীতি প্রেমা ক্লাস ফাইভে, তাই তাদের বাচ্চাও বলা যায়। অরুণ তাদের ডেকে হাত নাড়িয়ে জিজ্ঞাসা করে।
বাচ্চারা, আনিবুড়ি, ভোরকে কোথায় দেখেছো?
লাউড মিউজিকের আওয়াজে কেউ শুনতে পায় না। অরুণ ভেতরে যায়। বাচ্চাদের হই হুল্লোড় একেবারে যাচ্ছে তাই অবস্থা। অরুণ গলা উঁচিয়ে জিজ্ঞাসা করে, কিন্তু কেউ শুনতে পায় না। পাবে কি, তাদের নজরেই আসেনি বিশাল দেহি অরুণ সরকার। অরুণ গিয়ে মিউজিক অফ করে দেয়। এবার বাচ্চারা চিল্লিয়ে ওঠে। অরুণ কানে হাত দেয়। প্রীতি এগিয়ে আসে, অরুণকে দেখে বলে।
কি হয়েছে আঙ্কেল?
অরুণ প্রীতিকে জিজ্ঞাসা করে।
ভোরকে দেখেছো তোমরা?
প্রীতি খানিক ভেবে বলে।
ওকে তো আইসক্রিম স্টলের পেছনে দেখেছিলাম, ওখানেই আছে হয়তো।
Thank you Preeti.
বলেই তার মাথায় হাত বুলিয়ে চলে যায় অরুণ। সাথে সাথে মিউজিক অন হয়। বাচ্চারা পুনরায় ইয়ে বলে চিল্লিয়ে ওঠে। অরুণ বেরিয়ে এসে সোজা আইসক্রিম স্টলে যায়। একবার খুঁজে পাক কলিজাকে একদম হাতছাড়া করবে না, সে এগিয়ে যায়। সেখানে গিয়ে দেখতে পায় মহারাজ কোন আইসক্রিম খাচ্ছে মজা করে। সে একা নয়, পাশে আরো দুজন হাসি ঠাট্টা আইসক্রিমে মজে আছে। অরুণ সেখানে গিয়ে বুকে হাত গুজে দাঁড়ায়। তিনজনেরই নজর আকর্ষণ করতে সফল হয়। পাতা তাকে দেখে চুপচাপ আইসক্রিম মুখে পুড়ে। ফ্রি আইসক্রিম কার না ভালো লাগে, আহ! কাউসার প্রথমে চিনতে না পারলেও ভোরের ড্রেসআপের সাথে মিল দেখে বুঝতে পারে ইনি কে। সে পাতার দিকে চায়। ভোরের চোখ জোড়া রসগোল্লার নেয়। সে একবার আইসক্রিম তো আরেকবার বাবার দিকে চায়। তারপর বাকি থাকা অল্প আইসক্রিম গপ করে মুখে পুড়ে নেয়। গালদয় ফুলে ঢোল। অরুণ ভোরকে ডাকে।
Come to me Bhor.
শক্ত কঠিন গলা শুনে দ্বিরুক্ত না করে ভোর পাতার দিকে একবার তাকিয়ে অরুণের কাছে যায়। অরুণ কিছু বলে না, রুমাল বের করে ছেলের মুখ মুছে দিয়ে কোলে তুলে নেয়। ভোরের মুখে হাসি ফুটে উঠে। বাবা বকেনি, সে বাবার গালে চুমু দিয়ে কানে কানে ফিসফিস করে বলে।
আব্বু, তুমি যে কাল রাতে বড় সারপ্রাইজের কথা বললে সেটি কি সত্যি? দেখো, মজা করবে না।
অরুণ পাতার দিকে তাকিয়ে জবাব দেয়।
হুম।
ভোর খুশি হয়ে আরেকটা চুমু দেয়। মিটিমিটি হেসে পাতার দিকে যায়। পাতার ভ্রুদয় কুঁচকে যায়। বাপ ছেলে কি ঘুসুর ফুসুর করছে এই না বলছিল আরিতার সাথে। কাউসার এগিয়ে এসে হাত বাড়িয়ে বলে।
আপনি অরুণ সরকার? পাতা বলেছিল। আমি ওর কাজিন কাউসার হাবিব।
অরুণ গম্ভীর মুখে বাড়ানো হাতের দিকে চেয়ে। পাতা ভীত হয় খানিক। লোকটা কি হাত মেলাবে না? না মেলালে কাউসার ভাইয়ের অপমান হবে। সে না কুচু লোকটাকে ছাড়বে না। অরুণ হাত বাড়িয়ে হ্যান্ডশেক করে। কাউসার হেসে বলে।
প্রীতি প্রেমার কি হন আপনি? না মানে।
আমার ভাইয়ের জামাইয়ের বাড়ি, তার শ্যালকের মেয়ে দুজন হয়।
ও,
অরুণ পাতার দিকে চায় পুনরায়, সেদিকে দৃষ্টি স্থির রেখে কাউসারকে বলে।
আপনারা?
স্টুডেন্টস ছিল আমরা। আর তাছাড়া রমজান দাদু আমার দাদুর খালাতো ভাই ছিল, অনেক দূরের সম্পর্ক।
ও, আর উনি কি বিনা দেওয়াতে এসেছে নাকি?
পাতাকে ইশারা করে বলে অরুণ। পাতার চোখ মুখ শক্ত হয়। কাউসার হেসে বলে।
কিছুটা তেমনই।
পাতা কটমট করে বলে।
কাউসার ভাই,
কাউসার পাতার গাল টিপে বলে।
আরে রাগিস কেন, জামাইয়ের সামনে হাসি মুখে থাকবি, বুঝলি?
পাতা চোখ রাঙায়। অরুণের চোয়াল শক্ত হয়। ভোরকে পাতার দিকে বাড়িয়ে দিয়ে বলে।
ওকে নিন,
পাতা কাউসারের সামনে কিছু বলে না, কোলে নেয়। পাঁচ বছরের ছেলে অতটাও ছোট নয়, কোলে নিয়ে থাকা অনেকটাই কষ্টকর, আর পাতার মতো চেঙ্গিস খানের পক্ষে আরো কষ্টকর। কাউসার বুঝতে পেরে কোলে নিতে চাইলে অরুণ বলে।
ওনার কাছেই থাক, আর তুমি আসো আমার সাথে। আর মিস পাতাবাহার নামিয়ে দিন, তবে হাত ছাড়বেন না মোটেও, আর এখান থেকে কোথাও যাবেন না।
বলেই পা বাড়ায় অরুণ। কাউসার পাতার দিকে তাকিয়ে ঠোঁট উল্টে অরুণের পিছু পিছু চলে যায়। পাতা ভোরকে নামিয়ে দিল, হাতটা শক্ত করে ধরে বলে।
তোমার আব্বু কোথায় গেল?
কি জানি।
পাতা ভোরের হাত ধরে অপেক্ষা করতে থাকে। ভোর আইসক্রিমের দিকে তাকিয়ে বলে।
দেখো, আইসক্রিমগুলো ডাকছে আমায়, বলছে ভোর এসো আমাদের খাও।
পাতা ভোরের বলার ভঙ্গি দেখে হেসে দেয় খিলখিলিয়ে, সাথে সাথে যোগ দেয় ভোরও। দুজনের হাসিতে মুখরিত পরিবেশ। আশেপাশে অনেকেই তাদের দিকে তাকিয়ে, কেউ বাঁকা নজরে তো কেউ বিরক্ত হয়। পাতা ভোরে সেদিকে খেয়াল নেই, তারা হাসি বিলাস করতে ব্যস্ত। বেশ সময় নিয়ে অরুণ আসে। ভোরকে কোলে নিয়ে পাতার উদ্দেশ্যে বলে।
Follow me.
বলেই হাঁটা দেয়। পাতার কপাল কুঞ্চিত হয়। কাউসার ভাই কোথায়? ভেবেছিল এই না কুচু লোকটার সাথে কথা বলবে না, কিন্তু কথা না বলার স্কোপ রাখেনি। সে অরুণের সাথে পা মিলিয়ে হাঁটতে হাঁটতে বলে।
ফলো মি মানে? কাউসার ভাই কোথায়?
অরুণ হাঁটতে হাঁটতে ছোট্ট করে জবাব দেয়।
মেরে দিয়েছি।
পাতার পদযুগল থেমে যায়, চোখ বড় বড় করে জিজ্ঞাসা করে।
মেরে দিয়েছি মানে? দেখুন একদম ফাজলামি করবেন না। কাউসার ভাইকে কাউসার ভাইকে ডাকুন।
অরুণ পিছিয়ে এসে পাতার হাত ধরে এক প্রকার টেনে নিয়ে যায়। পাতা আশ্চর্য হয়ে তার হাতের দিকে তাকিয়ে, যা অরুণ সরকারের শক্ত খসখসে উষ্ণ হাতের মুঠোয় বন্দি। ভাবতেই গা শিরশির করে উঠে, কিন্তু মস্তিষ্কে ভেসে উঠে কিছুক্ষণ আগের দৃশ্য। সে হাত ছুটাতে চায়, মোচড়াতে শুরু করে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না, বরং আরেকটু শক্ত করে চেপে ধরেছে। পাতা দাঁতে দাঁত চেপে বলে। অরুণ হাঁটা থামায় না, পাতাকে টেনে নিয়ে যেতে যেতে জবাব দেয়।
বেশি বোঝেন আপনি?
পাতা আরও রেগে যায়।
হ্যাঁ, বেশি বুঝি। কাউসার ভাই কোথায় সেটা বলুন। আশ্চর্য, টানাটানি করছেন কেন? লোকে দেখছে, কি ভাববে?
ও এখন লোকে দেখছে? তখন বাহু জোরে হি হি করে আসছিলেন, তখন লোকে দেখছিল না?
শক্ত গমগমে আওয়াজ। পাতা ছুটাছুটি প্রচেষ্টা থেমে যায়। লোকটা তাকে দেখেছিল। অরুণের কথাগুলো পুনরায় আউড়িয়ে ভাবে, লোকটা কি কাউসার ভাইও তাকে দেখে সামহাও জেলাস? কথার টোনে তো সেটাই বোঝা যাচ্ছে, কেমন রাগি রাগি আভাস। তখনও কিভাবে তাকিয়েছে। পাতা অরুণের গম্ভীর মুখশ্রীর দিকে চায়। গোফ দাড়িতে ঢাকা চোয়াল দয় শক্ত, তার গলা জড়িয়ে ভোর তার দিকেই তাকিয়ে মিটিমিটি হাসছে। পাতা তার দিকে ছোট ছোট করে চায়। ভোরের প্রতিক্রিয়া সেম। পাতা অরুণকে বাজিয়ে দেখতে বলে।